ফটোগ্রাফার করতে করতে রোদ্রে শুকিয়ে তৃষ্ণা গলা শুকিয়ে যায়। এখন আমি পানি খাবো, পানি নাই, আমি এনার্জি খাবো। এনার্জি কি হচ্ছে, এনার্জি ড্রিঙ্কস তো করতে হবে না, পানি তো খেতে হবে। তো এটা আবার অনেকে অন্য কিছু মনে করেন না, এটা কিন্তু এনার্জি। ওকে, পৃথিবীতে কোনো কাজই সহজ নয়, যা কিছুই করবেন আপনার কষ্ট হবেই। যারা প্রবাসে আসতে চান দেশ থেকে এই ট্রেনিংগুলো দিয়ে আসবেন। মনে করেন যে কোনো সময় আপনার কাজ চলে যেতে হবে, চলে যেতে পারে, এবং কিছুদিন পর টাকা শর্ট হয়ে যেতে পারে, বা খানা কিভাবে কম খেতে হয়, বা দুই বেলা তিন বেলা না খেয়ে এক বেলা খেয়ে থাকতে হয়। এই ট্রেনিংগুলো দিয়ে আসবেন, কাজে লাগবে। যে কোনো দেশেই যান, সবসময় যে কাজ থাকবে বা থাক নাও থাকতে পারে, ট্রেনিং দিয়ে আসবেন। আমি এই পরিস্থিতিটা ভোগ করেছি। যে কোনো পরিস্থিতিতে যাতে আপনি মোকাবেলা করতে পারেন, ওই পরিস্থিতিটা আপনি এই এই ধারণাগুলো যদি আপনি শিখে আসতে পারেন বা তাহলে আপনার জন্য বিদেশ। ধরেন আপনার ছয় মাস কাজ নেই, কি করবেন? দেশ থেকে কত অন্য টাকা না খাইবেন, ব্যাকআপ দেওয়ার মতন কিছু করতে হবে। হয়তো কোম্পানি চাকরি নাই হয়ে যেতে পারে, যে কোনো পরিস্থিতি হতে পারে, খারাপ হতে পারে। তো পরিশ্রম করা শিখতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে আপনার মোকাবেলা করার মতন ওই প্রস্তুতি থাকতে হবে। রোদ্রে পড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে হবে, সময় না খেয়ে থাকতে হবে। এটাই যুদ্ধ, এটার নামই প্রবাস।
তো ধন্যবাদ সবাইকে। যারা প্রবাসে আসবেন তারা একটু ট্রেনিং নিয়ে আসবেন, এগুলা কীভাবে বৃষ্টিতে ভিজতে হয়, রোদে ভিজতে হয়, কীভাবে কোম্পানিতে চাকরি না থাকলেও কোনো না কোনো কিছু করে বাঁচ বাঁচতে পারেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, ধন্যবাদ।